ব্রাডফোর্ডের হোয়াইট এবে রোডের ক্রেতা এবং দোকানদারেরা প্রায় 25 বছর আগের সেই সময়ের কথা মনে রেখেছেন, যখন উগ্র ডানপন্থীরা সহিংস বিক্ষোভ মিছিল করেছিল। ওই সময় বিক্ষোভে রাস্তা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। 1978 সালে ব্রিকলেনে বাংলাদেশি টেক্সটাইল শ্রমিক আলতাব আলীর হত্যার মাধ্যমে উগ্রবাদীদের কর্মকাণ্ডের উত্থান ঘটে। ইস্ট লন্ডনের ব্রিকলেনে ব্রিটিশ বাংলাদেশি মানুষেরা সেই ভয়ঙ্কর দিনগুলো এখনও ভুলতে পারেননি। ওই সময়ে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষদের দেখলে হামলে পড়ত উগ্র ডানপন্থীরা। জানা গেছে, বিভিন্ন সময়ে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষদের সাথে বর্ণবাদী গোষ্ঠীর সংঘর্ষ হয়েছে। বিশেষ করে 70-80-র দশকে উগ্রবাদীদের আক্রমণ ব্যাপক হারে বেড়ে যায়। বর্তমানে ব্রিটিশ রাজনীতিবিদদের উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে নতুন করে উগ্র ডানপন্থী মনোভাব বৃদ্ধি পাচ্ছে। হোয়াইট এবে রোডের একটি জুয়েলারি শপে কর্মরত 42 বছর বয়সী মহসিন সুজা জানান, 2001 সালের ব্রাডফোর্ডের দাঙ্গার সময়ে তিনি কিশোর বয়সী। ওই সময়ে তিনি উগ্র ডানপন্থীদের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেন, যা পুলিশের সাথে সংঘর্ষের রূপ নেয়। গত উইকেন্ডে সারা দেশে আশ্রয়প্রার্থীদের থাকার ব্যবস্থা করা হোটেলগুলোর বাইরে বিক্ষোভ হয়েছে। এসব বিক্ষোভের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভও হয়েছে। ব্রাডফোর্ড এবং লন্ডনের ইস্ট এন্ডের মানুষের আশঙ্কা, যুক্তরাজ্যের কিছু অংশে উগ্রবাদীদের এসব বিক্ষোভের পুনরাবৃত্তি ঘটতে পারে। এতে দেশের অন্যান্য অংশে অস্থিরতা দেখা দিতে পারে। মহসিন সুজা আরও জানান, ব্রাডফোর্ডের বাসিন্দারা ঐক্যবদ্ধ, কিন্তু কিছু এলাকায় কমিউনিটি মানুষের সংখ্যা খুবই কম। এসব এলাকার মানুষেরা সবচেয়ে বেশি বিপদে পড়বে। সাবেক রেস্টুরেন্ট ব্যবসায়ী 69 বছর বয়সী মোহাম্মদ আব্দুল সুবহান 1970 এবং 80-র দশকে ন্যাশনাল ফ্রন্টের বিরুদ্ধে লড়াইয়ে জড়িত ছিলেন। ওই সময় এই দলটি নিয়মিতভাবে ইস্ট লন্ডনে বাংলাদেশিদের উপরে আক্রমণ করত। ওই ঘটনা স্মরণ করে তিনি জানান, তরুণরা ব্রিকলেনের ধারের যে মোড়ে অবস্থান নিত এবং যে কোনো আক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত থাকত। পুলিশি সুরক্ষার উপরে তাদের খুব একটা আস্থা ছিল না। তাদের প্রতিরোধের কারণেই এলাকাটি এখন সকলের জন্য নিরাপদ। এখনও এই এলাকাটি উগ্রবাদীদের আক্রমণের টার্গেটে পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে। 2010-এর দশকে গোড়ার দিকে ইংল্যান্ড ডিফেন্স লীগের বড় সমাবেশে এলাকাটিকে টার্গেট করা হয়। গত বছরের সামারে সাউথপোর্টে হত্যাকাণ্ডের ফলে সৃষ্ট অস্থিরতার কারণে এই এলাকাটি আবারও আক্রান্তের ঝুঁকিতে ছিল। শহরটি এখন আরও ভালো অবস্থানে আছে, কিন্তু উগ্র ডানপন্থীরা আবারও টার্গেট করতে পারে। ব্রাডফোর্ডের হিটন ওয়ার্ডের লেবার কাউন্সিলর মোহাম্মদ আমরান জানান, শহরের বিভিন্ন কমিউনিটির মধ্যে সম্পর্ক মেরামতের ক্ষেত্রে বড় অগ্রগতি হয়েছে, তবে বিভিন্ন রাজনৈতিক দলের বাগাড়ম্বরের কারণে পরিস্থিতি পরিবর্তন হতে পারে। এতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সহজ টার্গেটে পরিণত হতে পারে। বিশেষজ্ঞরা এক্ষেত্রে বিভিন্ন কমিউনিটির মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য সরকারের প্রতি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.